হ্যালো বন্ধুরা, তো আমি আজকে বড় নতুনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে চিকেন বাদাম বাহারি। তো সবসময় তো একঘেয়েমি চিকেন খেতে ইচ্ছে করে না, তো ওই জন্য আজকে বাদাম বাহারি চিকেনটা বানাতে চলে এসেছি। তো তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। চলো, তো দেখো আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে লবণ আর লেবু রস দিয়ে কিছুক্ষণের জন্য মেখে রাখবো।
ও থাকবে, কিন্তু আপনার ভেজ না।
এবার লেবু রসটা আমি হাত দিয়ে ভালো করে সব দিকে মেখে নেব। আর আমি দেখো সব রকম মাংস নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে বোনলেস যে চিকেনটা, ওই চিকেনটাও নিয়ে রান্নাটা করতে পারো। চিকেনটা লবণ আর লেবু রস দিয়ে মেখে রেখেছি। আর আমি এর মধ্যে একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। তো দেখো চীনা বাদাম নিয়েছি 50 গ্রাম, কাজু বাদাম নিয়েছি 8টা 10টা, মৌরি নিয়েছি হাফ চামচ, গোলমরিচ নিয়েছি হাফ চামচ, জিরা নিয়েছি হাফ চামচ, গোটা ধনে নিয়েছি হাফ চামচ, আর একটা কালো এলাচ আর 2 টুকরো দারচিনি। তো এইগুলো ভাজা করে আমি একটা মশলা গুঁড়ো করে নেব। তো দেখো উনানে আমি একটা ফ্রাইং প্যান দিয়েছি, ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি মশলাগুলো ফ্রাইং প্যানের মধ্যে ঢেলে দিয়ে মশলাটা ভাজা করে নেব। মশলাটা ভাজা করা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে মশলাটা গুঁড়ো করে নেব। এবার ওই মাংসর মধ্যে আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। আর যে সে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, ওই গুঁড়ো মশলাটাও আমি চিকেনের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। আর এই মশলাটা দিয়ে রান্নাটা করলে কিন্তু অসাধারণ লাগে এই চিকেন বাদাম বাহারিটা। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারো। তো চিকেনটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আরেকটা মশলা বানিয়ে নেব। এবার আমি একটা উনানে ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দেখো 3টে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তো ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভাজা করে নেব পেঁয়াজগুলো। তো দেখো পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি একটা প্লেটে তুলে নেব তেল ছেঁকে।
আর দেখো বড় সাইজের আমি একটা টমেটো কেটে নিয়েছি, ওই টমেটো আর পেঁয়াজটা মিক্সার করে নেব। তো মশলাগুলো সব বানানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করব। তো দেখো উনানে আমি একটা ফ্র্যাঙ্ক প্যান দিয়ে দিয়েছি। এবার আমি ওর মধ্যে 50 গ্রাম মতো সাদা তেল দিয়ে দেবো। আর এই রান্নাটা আমি সাদা তেল দিয়ে রান্নাটা করব। তো তেলটা দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিয়ে দিলাম। তেলটা আমি হালকা নাড়াচাড়া করে নেব। এবার ওর থেকে একটা সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এবার আমি যে মাংসগুলো মেখে রেখেছিলাম ওই মাংসটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই মাংসটা কিন্তু আমি কষিয়ে কষিয়ে রান্নাটা করব। মাংসটা ভালো করে কষিয়ে নেব। ওর মধ্যে আমি দেখো 2 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা কালারের জন্য। আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মাংসটা বেশ ভালো করে আবার কষিয়ে নেব। এবার দেখো যে টমেটো আর যে ভাজা পেঁয়াজটা আমি ভাজা করে রেখেছিলাম ওই দুটো মিলেই আমি দেখো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো ওই পেস্টটা মাংসের মধ্যে দিয়ে দেবো। আর এইভাবে দিলে কিন্তু মাংসটা খেতে অসাধারণ লাগে। ওই মশলাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। তো দেখো মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি যে মিক্সারের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা চাপা দিয়ে মাংসটা রান্না করে নেব। আর উনানের জালটা মিডিয়াম করে দেব। এবার আমি ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব। লবণটা আগে আমি দিয়েছিলাম মাংসটা মাখানোর লেবু আর লবণ দিয়ে, তার জন্য আমি অল্প করে একটু লবণ দিয়ে দেব। দিয়ে আবার ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করে নেব। এবার আমি ওর মধ্যে 5টা 7টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। ওর মধ্যে এবার আমি একটু কাসুরি মেথি পাতা দিয়ে দেব। আর এই মেথি পাতাটা দিলে কিন্তু খেতেও কিন্তু অসাধারণ লাগে, তো ওই জন্য দিয়ে দিলাম। আর উপর থেকে আমি একটু আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে দেব। ক্রিমটাও দিলে কিন্তু খুব সুন্দর লাগে।
ক্রিমটা দিয়ে একটু নেড়ে দেব চামচ দিয়ে। দিয়ে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে।
তো দেখো বাদাম বাহারিটা কিন্তু আমার বানানো কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো বাদাম বাহারিটা বানানো আমার কমপ্লিট হয়ে গেছে।
আর এটা কিন্তু খেতে অসাধারণ লাগে।
আর এই বাদাম বাহারিটা খেতে কিন্তু অসাধারণ লাগে।
তোমরা ভাত কিংবা রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস যার সঙ্গে খাবে তার সঙ্গে কিন্তু জমে যাবে।
এটা তুমি ভাত কিংবা রুটি, পরোটা, ফ্রায়েড রাইস যার সঙ্গে খাবে তার সঙ্গে কিন্তু জমে যাবে। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো আর আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবে। তো এবার আমি তোমাদেরকে একটু প্লেটে তুলে দেখাবো যে কেমন হয়েছে।